তো অঙ্কটা কত বাড়ছে সেটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনই সে তেমনই গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনি যেসব ক্ষেত্রে মামলায় ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট করেছেন, দেখুন মামলা করাটা যে কেউ মামলা করতে পারে সরকারি যে কোনো ডিসিশনের বিরুদ্ধে। তাহলে এক, আপনি অনবরত এমন ডিসিশন নিয়েছেন, সাধারণ নাগরিকের কাছে অন্য কোনো অপশান ছিল না মামলা করা ছাড়া, সেই মামলায় আপনি হেরেছেন। হারার পরে আপনার আইনের অধিকার আছে অ্যাপিল করার, আপনি সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারেন। কিন্তু সুপ্রিম কোর্টে আপনি মামলায় যাবেন নাকি এই জাজমেন্টকে মেনে নেবেন যে আপনার সিদ্ধান্তটা ভুল ছিল, তা নির্ভর করে আপনার যারা লিগ্যাল টিমস আছে, ল অফিসার থেকে শুরু করে আইনজীবী পর্যন্ত, তার উপরে তারা কি মতামত দিয়েছিলেন। তাহলে কি তারা প্রতিনিয়ত যে মতামত দিয়েছেন সেই মতামতের ভিত্তিতে এখনও পর্যন্ত নব্বই ভাগ মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত আপনি হারলেন? তাই তো তাদের ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন উঠে যায়। আর নাকি তারা মত দিয়েছিলেন মামলা না করার বা মামলায় জেতার সম্ভাবনা কম সে মত দেওয়া সত্ত্বেও আপনি এইসব সাধারণ মানুষের, সাধারণ ট্যাক্স পেয়ারের টাকা খরচ করে শুধুমাত্র আপনার আক্রোশ মেটানোর জন্যে আপনি অ্যাপিল করলেন, মানুষকে হ্যারাস করার জন্যে আপনি আপিল করলেন এই মামলা কিছু দীর্ঘায়িত করার জন্যে, তা জানা প্রয়োজন। তাহলে যদি শুধুমাত্র আপনার নিজের ইচ্ছা পূরণের জন্যে এই কাজ করে থাকেন, তাহলে এই সমস্ত টাকা আপনার নিজের ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে পাবলিক কোষে রিফান্ড করা উচিত। আর যদি ভুল অ্যাডভাইজার অ্যাডভাইজের উপরে ভুল ডিসিশনের কারণে, লিগাল টিমের ভুল ডিরেকশনের কারণে হয়ে থাকে, তাহলে সাধারণ মানুষকে রাস্তায় নেমে বলা উচিত এইরকম অযোগ্য ব্যক্তিদেরকে আপনি আর ল অফিসার পদে রাখবেন না, তাদেরকে অপসারণের সময় এসে গেছে।